স্বামী হলো শান্তির একটা জায়গা। স্বামী কখনো স্বার্থ খোঁজে না, একটু ঝগড়া ঝামেলা হলেও বউকে মন উজাড় করে ভালোবাসে। আর যাই হোক, স্বামীর মতো কেউ হয় না। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনন্যা, রাজশাহী থেকে চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আমাকে ফুল ওয়াচ দিবেন। সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখি আমার এই রান্নাঘরটা এই রকম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি হয়ে আছে, তাহলে কেমন হয় বলেন তো? খুব মজা হয়, তাই না? যদি আমরা আগের দিন রাত্রে এভাবে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই, তাহলে কিন্তু সকালে এমনটা দেখা যায়। আজকে কিন্তু আমি সেটা করিনি, আর এটা আমার প্রায় করা হয় না বললেই চলে, কিন্তু তারপরও কেন পরিপাটি? ম্যাজিক, তাই না? ভাবছেন ম্যাজিক? না, ম্যাজিক না, এটা হচ্ছে আমার প্রাণের প্রিয় স্বামী। ও সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর করে আমার রান্নাঘরে যত কিছু ছিল পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু ঠিকঠাক করে রেখে একদম ধুয়ে মুছে চকচকে ঝকঝকে করে দিয়ে স্কুলে চলে গেছে। কারণ জানে যে আমার সমস্যা আছে, আমি রাত্রে ঘুমাতে পারি না বেশিরভাগ সময়ই। তাই তো আজ যেদিন আমি দেরি করে সকালে ঘুম থেকে উঠি সেদিন কিন্তু প্রায়ই এই কাজটা করে। আজকেও করেছে, আলহামদুলিল্লাহ। রান্নাঘরটা দেখে খুব ভালো লাগলো। তো বাইরে আজকে রান্না করব এটা ভেবেই কিন্তু রান্নাঘরে গিয়েছিলাম খড়ি চুলাই। তারপরেও দেখছি যে না, বৃষ্টি পড়লো, ভাবলাম যে রান্না করতে পারবো কি না, সেটা ভেবে আবার চলে আসলাম বাড়ির ভেতরে। এসে ডাল একটু ভিজে রাখলাম, কারণ আমার ডাল রান্না করতে হলে তো জানেন আগে ভিজে রাখতে হবে। তারপরে দেখছি যে না, আলহামদুলিল্লাহ বৃষ্টি যেটুকু হলো একটু টিপটাপ করে হয়ে শেষ হয়ে গেল। আবার চলে আসলাম রান্নাঘরে, রান্না করব। তো আজকে ডালেরই একটা রেসিপি রান্না করব। আর আরও একটা কথা বলে রাখি আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, আমি এখন ভয়েস দিচ্ছি আর এই সময় কিন্তু আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আকাশ কিন্তু গুরুম গুরুম শব্দ করছে। যাই হোক, অবশ্যই সাউন্ডগুলো আপনারা পেতে পারেন, পেলে অবশ্যই ইগনোর করবেন, ভালোবেসে ভিডিওটা দেখে নেবেন। <laughs> যাই হোক, আমি ইদানিং একদিন পর পর ভিডিও আপলোড দিচ্ছি আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, এই জন্য হয়তো আপনারা সবাই মানে যেদিন আমি ভিডিও আপলোড দিই সেদিনই সবাইকে সাপোর্ট দিই, সবার ভিডিওগুলো দেখি। কারণ হচ্ছে একদিন পর পর ভিডিও আপলোড দেওয়ার কারণই হচ্ছে আমি মানসিকভাবে খুবই বিধ্বস্ত, অসুস্থ, তাই তো একদিন পর পর ভিডিও আপলোড দিলে আমি একটু মানসিকভাবে শান্তি পাই, মানসিক চাপটা আমার কম থাকে, এই জন্যই আমি এই কাজটা করছি। তাই তো ভালোবেসে একদিন পর পর যে ভিডিওগুলো দিই আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা অবশ্যই দেখে নেবেন। তো চুলায় রান্না করা তো খুব কঠিন, তো আমি যেহেতু আজকে ডালের রেসিপি করব আর হাতে মেখে ডাল রান্না করব সাথে ডিম দিয়ে, তো সে কারণেই আমাকে আগে ডিমটা ভেজে নিতে হবে।
সে কারণেই আমি ডিমটা ভেজে নেওয়ার জন্য যা কিছু করার লাগে সব কিছু করে নিচ্ছি। আর আমি যেহেতু ডিমটা ভেজে রান্না করব সে কারণেই কিন্তু পেঁয়াজ মরিচ সব মশলা দিয়ে ডিমগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিব। আর এখানে আমি 3টা ডিম নিলাম, 3টা ডিমই কিন্তু আমি আজকে ভেজে মসুরের ডাল দিয়ে হাতে মেখে রান্না করব। আর এইরকম করে রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর কি বলবো যে মাঝে মাঝে একটু মাংস ছাড়া মাছ ছাড়াও একটু ডিম বা এটা ওটা সাধারণ খাবার খেতে হয়, কিন্তু আমার জুবাইরের জন্য আমি সেটা পারি না। তো যাই হোক, ওর জন্যই আজকে এই রান্নাটা করছি, কারণ মাছ আছে, সবজি রান্না করা আছে, সেগুলো দিয়ে আমাদের হয়ে যাবে, কিন্তু আমার জুবাইরের হবে না। তো আজকের জন্য মাংস রান্না না করে এই হাতে মাখা মসুরের ডাল রান্না করব। তো এখানে কিন্তু আমি মসুরের ডাল আগেই যে ভিজে রেখেছিলাম ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন আমি সব কিছু ডালে দিয়ে দিব, দিয়ে সুন্দর করে হাতে মেখে রান্না করব। আর আলহামদুলিল্লাহ, যেহেতু গ্রামে বাস করি, গ্রামের বউ, শহরের মতো ইচ্ছা করলেই হচ্ছে থাকতে পারি, কিন্তু গ্রামে যেহেতু থাকি সুযোগ আছে, সেহেতু কেনই সবসময় শহরের মতো করেই থাকতে হবে। তো সে কারণেই আমি কিন্তু মাটির চুলায় রান্না করি। এটা আমার ভিডিওর জন্য কিন্তু একদমই না, অনেক আগে থেকেই আমি এভাবেই করি। যখন আমার যেভাবে সুবিধা হয় আমি তখন সেভাবে সেটাতেই রান্না করি, কখনো ভেতরে, কখনো বাইরে, কখনো গ্যাসের চুলায়, কখনো মাটির চুলায়। তো যাই হোক, এখানে আমি কিন্তু সুন্দর করে ডালটা হাতে মাখিয়ে নিলাম, নিয়ে এখন আমি ডালটা রান্না বসিয়ে দিব। আর খড়ি চুলায় রান্না করতে গেলে কিন্তু শুরুটা একটু কষ্টেরই হয়, আমার কাছে তো কষ্টেরই হয়, এত বছর ধরে আমি রান্না করছি, তারপরেও কিন্তু খড়ি চুলা জ্বালানোটা আমার কাছে একটু কষ্টই। আর যদি খড়িগুলো ভালো না হয় তাহলে সমস্যা হয়। আজকে আমার গোটা খড়ি ছিল না, মানে আছে কিন্তু শুকোয়নি, সে কারণে ভাবলাম যে একটু পাতালতা এটা সেটা দিয়ে রান্না করব। তাই তো ওই চুলায় না গিয়ে আজকে মাটির এই চুলায় রান্না করছি। তো আজকে কিন্তু এই চুলায় রান্না করছি, মানে এই চুলাটা ঠিকঠাক করার পর, মানে সুন্দর করে লেপে টেপে ঠিকঠাক করে রেখেছিলাম, তারপরে কিন্তু আজকে প্রথম রান্না করছি। সে কারণে অনেক দিন পর যেহেতু রান্না করা হচ্ছে, তো মনে হচ্ছে এটাও সেই নতুনই চুলা, তাই মনে হচ্ছে এই জন্য চুলাটা একটু জ্বালাতে কষ্টই হচ্ছিল। তো এখানে কিন্তু আমি নিয়ে নিলাম ডিম ভেজে সুন্দর করে। এভাবে কিন্তু আমি 3টা ডিমই তিনবারেই ভেজে নিব, নিয়ে উঠিয়ে নিব। আলহামদুলিল্লাহ ডিম ভাজা হয়ে গেছে। এখন আমি মসুরের ডালগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়ে দিলাম। যেহেতু হাতে মাখিয়ে দিয়েছি, সেদ্ধ হতে থাক। সেদ্ধ হয়ে গেলে কিন্তু বেশিক্ষণ বাড়ির মসুরের ডাল বেশিক্ষণ সেদ্ধ হতে সময় লাগবে না, খুব অল্প সময়ে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ আমার নতুন বেগুন গাছে কিন্তু নতুন বেগুন ধরেছে। খুব শীঘ্রই পারবো, পেরে খাবো বা রান্না করবো, যেটাই করি না কেন আমার প্রাণপ্রিয় আপু ভাইদের সাথে অবশ্যই শেয়ার করব। অনেকদিন পরে এই চুলাতে রান্না করছি, তার জন্য আজকে রান্না করতে ভীষণ আমার কষ্ট হয়েছে। কি বলবো, মনে হচ্ছিল মাঝে মাঝে কান্না চলে আসছিল। আসলে ক্যামেরার আড়ালে যেগুলো হয় সেগুলো তো আর আমরা শেয়ার করি না, সবসময় ভালো কিছু শেয়ার করি। আর সে কারণেই কিন্তু ভিডিওগুলো দেখে আসলে বোঝা যায় না যে প্রত্যেকটা ভিডিওর পিছনে কতটা পরিশ্রম আর কতটা কষ্ট থাকে। তো আমরা যারা ভিডিও আপলোড করি তারাই শুধু এই কষ্টগুলো বুঝতে পারি। তাই তো বলি যে আমরা এই ভিডিওগুলো দেখে আরও যারা বাকিরা আছি তারা, আমরা যারা সাপোর্ট করি তারা অবশ্যই ফুল সময়টা দিয়েই সাপোর্ট করব, কারণ আমার প্রিয় আপুরাও জানে কেমন কষ্ট, আমিও কিন্তু তেমনিভাবেই জানি যে ভিডিওর পিছনে কত কষ্ট। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু হাতে মাখা মসুরের ডাল দিয়ে ডিম রান্না করা হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। যদি কখনো এভাবে ট্রাই করে না থাকেন তাহলে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন যে আলহামদুলিল্লাহ খেতে কিন্তু আসলে ভীষণ ভালো লাগবে। আলহামদুলিল্লাহ রান্না শেষ করেছি। রান্না শেষ করে এখন রান্নাঘরটা সুন্দর করে একটু গুছিয়ে ঠিকঠাক করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে বাড়ির ভেতরে চলে যাব। তো আমার প্রাণপ্রিয় আপু ভাইয়েরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।